কেন? সবাই যদি খুশি হয়। বাংলাদেশের মধ্যে জশনে জুলুস কি নতুন? তাহলে কিশোরগঞ্জে হামলা হলো কেন? এরা কি বাংলাদেশি না? এরা রোহিঙ্গা নি? দাগনভূঞাতে হামলা হলো কেন? এরা কি বাঙালি না? কিশোরগঞ্জে আমার এক ভাই শহীদ হলো কেন? রক্তাক্ত হয়েছেন, রক্তরঞ্জিত হয়েছেন কেন? জশনে জুলুস কি মিলাদুন্নবী করতে গিয়ে উনি কেন মারা যাবেন, কেন হামলার শিকার হবে? এটা কি কবিরা গুনাহ ছিল? কথা বলেন, কবিরা গুনাহ ছিল? পাপের কাজ ছিল? কই, তোমরা তো সিনেমায় আক্রমণ করো নাই, সিনেমায় আক্রমণ করো নাই, মদের আড্ডাখানায় আক্রমণ করো নাই, যেখানে জেনা চলে, ব্যভিচার চলে, ওখানে আক্রমণ করো নাই। তাহলে বোঝা গেল তোমাদের এই আক্রমণ কোন ইসলামের জন্য না, নবীর বিরুদ্ধে আক্রমণ। ঠিক কি না? এই আক্রমণ ইসলামের জন্য হলে মদের দোকান আক্রমণ করতে, এই আক্রমণ ইসলামের জন্য হলে শরাবের দোকান আক্রমণ করতে, ইয়াবার বিরুদ্ধে হতো, বাবার বিরুদ্ধে হতো, নেশার বিরুদ্ধে হতো। আক্রমণটা কেন জশনে জুলুস হলো? এরা কি নবীর বন্ধু না শত্রু? নবীর মিলাদে খুশি না নারাজ? এরা খুশি না নারাজ? নবীর মিলাদে খুশি তো মুসলমান সবাই, বিশ্বজগতের সবাই, নারাজ একমাত্র শয়তান, শয়তান, শয়তান। ঠিক কি না? মিলাদুন নবীতে নারাজ হচ্ছে কে? শয়তান জীবনে চারবার নারাজ ছিল, কান্নাকাটি করেছিল কয়বার? কথা কন না। শয়তান জীবনে চারবার কান্নাকাটি করেছিল। কখন জানেন? হিনা লুইনা, যখন তাকে লানত দেওয়া হয়েছিল, অভিশাপ দেওয়া হয়েছিল, তখন সে বেশি বেশি কান্না করেছিল। এই শয়তান তার জীবনে বেশি বেশি কান্না করেছিল। হিনা লুইনা, যখন তাকে লানত দেওয়া হলো, অভিশাপ দেওয়া হলো, আমার নবীর নূরকে সিজদা না করার কারণে, আমার নবীর নূর মোবারককে সিজদা না করার কারণে তাকে আল্লাহ লানত দিয়ে দিয়েছেন, অভিশাপ দিয়ে দিয়েছেন। ওয়াহিনা উহবিতা, এবং সে বেশি বেশি কান্না করেছিল জান্নাত থেকে যখন গলা ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হলো, জান্নাত থেকে ধাক্কা মেরে বেইজ্জত করে পাঠিয়ে দেওয়া হলো, এই পৃথিবীতে প্রেরণ করা হলো, তখন সে বেশি বেশি কান্না করেছিল, মাবুদ, এত সুন্দর জান্নাতে ছিলাম, আমাকে কেন পাঠাই দিলা দুনিয়াতে? বেশি বেশি কান্না করেছিল। হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই দিন আমাদের নবীর মিলাদুন নবী হয়েছে, শুভাগমন করেছে, সেই পাহাড়ের কিনারায় গিয়ে চিৎকার করে করে, চিৎকার করে করে কান্না করেছিল। বন্ধু বান্ধব সবাই হাজির হয়ে গেল, আত্মীয় স্বজন হাজির হয়ে গেল, শয়তানের গোলামরা হাজির হয়ে গেল। বস, আপনি কাঁদছেন কেন? এত কান্না কেন? তখন ইবলিশ শয়তান বলে, কেন তোরা জানিস না? তোরা জানিস না, মক্কার জমিনে আব্দুল্লাহর পৃষ্ঠদেশ থেকে আমেনার ঘরে, আমেনার ঘরে কোড়ায় বসে পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। সেই মুহাম্মদ আগমন করা মানি, মিলাদুন নবী মানি, আমি শয়তানের রাজত্ব শেষ, আমি শয়তানের রাজত্ব শেষ, আমার বাদশাহী শেষ, আমার ক্ষমতা শেষ, মূর্তি পূজা বন্ধ হয়ে যাবে, গাছ পূজা বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। হে আমার বন্ধুরা, শোনো, শয়তান 4 নম্বরে বেশি কান্না করেছিল সেই দিন, যেই দিন হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা যেই দিন নাজিল হয়েছিল, বেশি বেশি কান্না করেছিল। কয়বার হলো? কয়বার হলো? যেদিন তাকে লানত দেওয়া হয়েছে, যেদিন জান্নাত থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেদিন মিলাদুন নবী হয়েছে, যেদিন সূরা ফাতিহা নাজিল করা হয়েছে। এখন বলেন, আমাদের নবীর মিলাদে শয়তান নারাজ?